দেশের সম্পূর্ণ স্বাক্ষর রাজ্যের তালিকায় এবছর প্রথম হয়েছে মিজোরাম। উত্তর পূর্ব ভারতের একটি ছোট্ট রাজ্য এটি। মাত্র 38 বছর আগে পূর্ণ স্বাধীন রাজ্যের মর্যাদা পাওয়া এই রাজ্য আসলে ইতিহাস সৃষ্টি করলো। আর এর ঠিক বিপরীত দিকে দাঁড়িয়ে আছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। রবীন্দ্রনাথ, নেতাজি ও বিদ্যাসাগরের এই মাটিতে আজ শিক্ষা ভুলুণ্ঠিত। সমগ্র শিক্ষাক্ষেত্রে চলছে চরম দুর্নীতি। যোগ্য শিক্ষকেরা আজ রাস্তায় পড়ে পুলিশের লাথি ও লাঠি খাচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির অনিশ্চয়তা। প্রায় 6000-এর উপরে স্কুলে শিক্ষক শিক্ষার্থী রেশিও 100:1। যখন তখন পরীক্ষা নেওয়া এবং স্ক্রুটিনিতে ভুরি ভুরি নম্বর আসা, এই সব কিছুই প্রমাণ করে আসলে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলতে তলতে রসাতলে ঠেকেছে। দোষ আসলে কার? শুধুই সরকারের? আমার মনে হয় এই দোষ আমার এবং আপনারও। আমার আপনার চুপ করে থাকাটা আমাদের দোষ, প্রশ্ন না করাটা আমাদের দোষ। একটা ঘুণ ধরা সিস্টেমের বিরুদ্ধে আমরা যদি আওয়াজ না তুলি, আমরা যদি সরব না হই, তাহলে আজকের পর হয়তো আরো অনেক মিজোরামকে এগিয়ে যেতে দেখতে হবে, আর আমাদের থেকে যেতে হবে পিছনে।